জনগণের স্বার্থে একত্রিশ দফা অ্যাডভোকেট সাখাওয়াত হোসেন খান। তৎকালীন কথিত সরকার শেখ হাসিনা বাংলাদেশের গণতান্ত্রিক শাসন ব্যবস্থাকে পরিবর্তন করে একটা স্বৈরতান্ত্রিক শাসন ব্যবস্থা কায়েম করে। এমন সময় আমাদের নেতা তারেক রহমান গণতন্ত্র প্রতিষ্ঠা করার লক্ষ্যে জনগণের স্বার্থে একত্রিশ দফা প্রণয়ন করেছেন। এক সাক্ষাৎকারকালে নারায়ণগঞ্জ মহানগর বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট সাখাওয়াত হোসেন খান এসব কথা বলেন। এ সময় তিনি রাষ্ট্রকাঠামো মেরামতে একত্রিশ দফার প্রথম পাঁচটি গুরুত্বপূর্ণ দফা নিয়ে সার্বিক আলোচনা করেন। দফাসমূহের মধ্যে প্রথম দফা সংবিধান সংস্কার কমিশন গঠন করা, দ্বিতীয় দফা সম্প্রীতিমূলক সমন্বিত রাষ্ট্রসত্তা রেইনবো নেশন প্রতিষ্ঠা ও ন্যাশনাল রিকনসিলিয়েশন কমিশন অর্থাৎ জাতীয় সমন্বয় কমিশন গঠন করা, তৃতীয় দফা নির্বাচনকালীন দলনিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্পরিবর্তন, চতুর্থ দফা রাষ্ট্রীয় ক্ষমতার ভারসাম্য প্রতিষ্ঠা করা এবং পঞ্চম দফা প্রধানমন্ত্রীর দায়িত্ব পালনে সময়সীমা নির্ধারণ করা।
আপনারা জানেন যে দুই হাজার নয় সনে শেখ হাসিনা ক্ষমতায় এসে এই বাংলাদেশের গণতান্ত্রিক শাসন ব্যবস্থাকে একটা স্বৈরতান্ত্রিক শাসন ব্যবস্থায় পরিণত করেছিল এবং সেই সময়ে দেশের শাসন বিভাগ, বিচার বিভাগ, আইন বিভাগ সবগুলোকেই তার কুক্ষিগত করে তার এবং দেশের জাতীয়ভাবে যে সকল রাষ্ট্রীয় অর্গানগুলি রয়েছে সকল অর্গানগুলিকে তারা দলীয়করণ করে এবং কুক্ষিগত করেছিল। সেই কারণে এবং দেশে একটি অগণতান্ত্রিক শাসন ব্যবস্থা কায়েম করার কারণেই আমরা যে সময় এই সরকারের এই সকল অগণতান্ত্রিক কার্যকলাপের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করছিলাম, ওই সময় জনগণের পক্ষ থেকে জনগণ, সুশীল সমাজ এবং বিভিন্ন বিদেশি বন্ধুরাষ্ট্রের পক্ষ থেকে একটা বক্তব্য এসেছিল যে শেখ হাসিনা তো এইসব করছে, তো আপনারা যদি ক্ষমতা পান, জনগণ যদি আপনাদেরকে ক্ষমতা দেয়, তাহলে আপনারা জনগণের জন্য কি করবেন? তো ওই সময় আমাদের নেতা, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বাংলাদেশের তৎকালীন আন্দোলনরত সকল রাজনৈতিক দল, সুশীল সমাজ, রাষ্ট্র নিয়ে যারা চিন্তা করে, সংবিধান নিয়ে যারা চিন্তা করে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে যারা চিন্তা করে, তাদের সমন্বয়ে তাদের মতামত নিয়ে দীর্ঘদিন এটা আলাপ আলোচনার মাধ্যমে বিভিন্ন সভা সম সেমিনারের পরে এই একত্রিশ দফা জনগণের স্বার্থে নির্ধারণ করা হয়। এটা কোনো বিএনপির জন্য একত্রিশ দফা না, এই দফাটা হলো জনগণের জন্য এবং এই দেশে একটি গণতান্ত্রিক শাসন ব্যবস্থা কায়েম করার জন্যই কিন্তু এই একত্রিশ দফা প্রণয়ন করা হয়েছে। এবং এই একত্রিশ দফা এই জন্য দেওয়া হয়েছে যে এটা ওই স্বৈরতন্ত্রের সাথে যাতে আমাদের নীতিটার একটা পার্থক্য জনগণ বুঝতে পারে, আমরা রাষ্ট্র নিয়ে কি চিন্তা করছি, সংবিধান নিয়ে কি চিন্তা করছি, গণতন্ত্র নিয়ে কি চিন্তা করছি, সেইটা নিয়ে জনগণের চিন্তার সাথে একটা সমন্বয় করে এই এই একত্রিশ দফা রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা ঘোষণা করা হয়েছে। রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফার মধ্যে এই সংবিধান সংস্কার কথাটা প্রথম দফার মধ্যেই বলা আছে এবং এটা জনগণের সাথে খুবই গুরুত্বপূর্ণ, কারণ গত ফ্যাসিস্ট হাসিনা সরকার তাদের স্বার্থে এই বাংলাদেশের সংবিধানকে কেটে ছিঁড়ে এরকম একটা অবস্থায় নিয়ে গিয়েছিল, যেটার কারণে দেশ একটি ফাঁসিবাদী স্বৈর শাসনে পরিণত হয়েছিল। সেই যেখানে বলা হয়েছে একটি সংবিধান সংস্কার কমিটি গঠন করতে হবে এবং সংবিধান সংস্কার কমিটির মাধ্যমে যেই সকল সংবিধানের মধ্যে স্বৈরতান্ত্রিক বিভিন্ন বক্তব্য এবং বিভিন্ন নীতিগুলি তুলে ধরা হয়েছিল সেগুলিকে চিরতরে বিদায় করা এবং একটি যুগোপযোগী জনগণের স্বার্থে, গণতন্ত্রের স্বার্থে, রাষ্ট্রের স্বার্থে একটি সুন্দর সংবিধান প্রণয়ন করা এবং এই কমিটিটি গঠনের মূল নীতি, মূল কারণই হলো এই সংবিধানকে সংস্কার। এটা আসলে জনগণের স্বার্থেই করা হয়েছে। ফ্যাসিস্ট শেখ হাসিনা নিজের ক্ষমতাকে চিরস্থায়ী করার জন্য বাংলাদেশের মানুষের মধ্যে চরমভাবে একটি বিভক্তির সৃষ্টি করেছিল। সেটা ধর্মে ধর্মে, সেটা রাজনৈতিক কারণে, ধর্মীয় কারণে এবং বিভিন্ন আঞ্চলিকতার দিয়েও সে বিভক্তি সৃষ্টি করেছিল। সেই বিভক্তিটা এত প্রকট আকারে ধারণ হয়েছিল যে সেখানে যারা ওই সময় আওয়ামী লীগ করতো তারাই মনে হতো যে প্রথম শ্রেণীর নাগরিক এবং অন্যান্য সবাই দ্বিতীয় শ্রেণীর নাগরিক। এবং জনগণের মধ্যে স্বৈর সরকার হিংসা, প্রতিশোধ এবং এই ধরনের বিভিন্ন নীতিগুলি ঢুকিয়ে দিয়েছিল। তো আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেখলেন যে এইগুলোকে রাষ্ট্র থেকে, জনগণের থেকে দূর করা দরকার। সেটা দূর করার জন্যেই উনি দেখলেন যে একটি সম্প্রীতিমূলক সমন্বিত রাষ্ট্রসত্তা প্রতিষ্ঠা করা দরকার এবং সেই জন্যই আপনার জাতীয় সমন্বয় কমিশন গঠন করার জন্য একটা সিদ্ধান্ত গৃহীত হয় এবং সেই সিদ্ধান্তের আলোকেই রাষ্ট্র কাঠামো মেরামতের গুরুত্বপূর্ণ দফা হিসাবে দ্বিতীয় দফা হিসাবে এটাকে সন্নিবেশিত করা হয়। এবং এই দফার মূল উদ্দেশ্যটাই হলো যে জনগণের মধ্যে ধর্মীয় বিভক্তি দূর করা, এবং রাজনৈতিক বিভক্তি দূর করে এক বিন্দুতে জাতীয় বিভিন্ন স্বার্থগুলির স্বার্থে নিয়ে আসা এবং বাংলাদেশের জাতিকে একটি এক সত্তা জাতি হিসাবে তুলে ধরা এবং বিশ্বের দরবারে একটি উন্নত রাষ্ট্র এবং উন্নত জাতি হিসাবে পরিচিতি লাভের জন্য এই দফাটি আমি মনে করি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে আমরা আশা করি এবং জনগণও সেটাকে মনে করে। আসলে ফ্যাসিস্ট শেখ হাসিনা একাত্তরের স্বাধীনতা যুদ্ধের সাথেই কিন্তু বিশ্বাসঘাতকতা করেছিল। স্বাধীনতা যুদ্ধের মূল কারণটাই ছিল যে পশ্চিমা শাসক গোষ্ঠী বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক অধিকার হরণ করেছিল এবং সেই হরণ করার কারণেই কিন্তু স্বাধীনতা যুদ্ধ হয়েছিল। কিন্তু এই শেখ হাসিনা দুই হাজার নয় সনে ক্ষমতায় আসার পরে উনি বাংলাদেশের যে জনগণের যে ভোটের অধিকার সেটা কেড়ে নেয় এবং ভোটের অধিকার কেড়ে নেওয়ার প্রথম হিসাবেই ইতিপূর্বে প্রতিষ্ঠিত যে তত্ত্বাবধায়ক সরকার পদ্ধতি, যে সময় নির্বাচনের সময় একটি দল নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার গঠিত হবে এবং সেই দল নিরপেক্ষ সরকারের অধীনে একটি সুষ্ঠু, গ্রহণযোগ্য এবং নির্বাচন অনুষ্ঠিত হবে এবং সেই নির্বাচন যাতে অনুষ্ঠিত হতে না পারে এবং তার ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য এবং চিরস্থায়ী করার জন্য উনি তত্ত্বাবধায়ক সরকারটা বাতিল করে দেয় এবং সেই বাতিলের কারণে বাংলাদেশ থেকে গণতন্ত্র অনেক দিনের জন্য নির্বাসিত হয়। এখন আমাদের নেতা জনাব তারেক রহমান দেখলেন যে এই দেশের গণতন্ত্র যদি সুসংহত না হয় এবং জনগণের ভোটের অধিকার যদি প্রতিষ্ঠিত না হয় এবং জনগণের মতামত প্রতিফলিত না হলে তো দেশ একটি গণতান্ত্রিক রাষ্ট্র হিসাবে পরিচিতি লাভ করা সম্ভব না। তো সেই ক্ষেত্রে উনি জাতির সামনে যে প্রত্যয়টা ব্যক্ত করলেন সেটা হলো যে পুনরায় সেই হারিয়ে যাওয়া গণতন্ত্র উদ্ধারের জন্য একটি তত্ত্বাবধায়ক সরকার পদ্ধতি সংবিধানের মধ্যে সন্নিবেশন করা এবং সেটা বাংলাদেশের সকল জনগণের সাথে আলাপ আলোচনা করে যে এটা করলে আপনার গণতন্ত্রটা স্থায়ী হয় এবং টেকসই গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়, সেটার জন্যই এই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা কায়েমের একটা সিদ্ধান্ত গৃহীত হয়। কোনো জাতি উন্নতির উচ্চ শিখরে প্রতিষ্ঠিত হতে পারে না যদি না সেই জাতি জাতি হিসাবে ঐক্যবদ্ধ থাকে এবং সেই ঐক্যবদ্ধ থাকার ক্ষেত্রে সবচেয়ে বড় বাধা থাকে যদি রাষ্ট্রীয় যে ক্ষমতার যে উৎসগুলি রয়েছে, শাসন বিভাগ, বিচার বিভাগ, আইনসভা, সেই গুলো যদি কোনো ব্যক্তি বা দল, একটি মাত্র দল দ্বারা নিয়ন্ত্রিত হয়, সেই ক্ষেত্রে আপনার রাষ্ট্রীয় ক্ষমতার মধ্যে ভারসাম্য থাকে না এবং সেই ভারসাম্যহীনতার কারণে গণতন্ত্রহীনতা তৈরি হয় এবং জনগণের সকল মৌলিক অধিকারগুলো ভুলুণ্ঠিত হয়। সুতরাং এই গণতন্ত্র ভুলুণ্ঠিত হাত থেকে রক্ষার জন্য রাষ্ট্রীয় যে মূল অর্গানগুলো রয়েছে, বিচার বিভাগ, শাসন বিভাগ, আইনসভা, এগুলির মধ্যে একটা ক্ষমতার ভারসাম্য প্রতিষ্ঠা করা দরকার, যেগুলি উন্নত গণতান্ত্রিক রাষ্ট্রগুলোর মধ্যে এই ধরনের ব্যবস্থা রয়েছে। তো আমাদের বাংলাদেশের গণতন্ত্রকে টেকসই করার জন্য আমরা মনে করি আইনসভা, নির্বাহী বিভাগ এবং বিচার বিভাগের মধ্যে ক্ষমতার ভারসাম্য প্রতিষ্ঠা করা দরকার। সেই হিসাবে আমাদের নেতা জনাব তারেক রহমান এই রাষ্ট্রীয় কাঠামো মেরামতের চতুর্থ দফা হিসাবে এই দফাটিকে সন্নিবেশিত করেছে, যেটার মাধ্যমে আমরা মনে করি এই রাষ্ট্রীয় অর্গানগুলির মধ্যে একটা ঐক্য প্রতিষ্ঠিত হবে এবং ক্ষমতার ভারসাম্য ফিরে আসবে। আসলে ক্ষমতার লোভটা অত্যন্ত খারাপ জিনিস। পৃথিবীতে অনেক স্বৈরশাসকের আবির্ভাব ঘটেছে এবং বাংলাদেশেও শেখ হাসিনার মতো স্বৈরশাসকের আবির্ভাব ঘটেছে। এই স্বৈরশাসকদের মূল কাজটাই থাকে যে ক্ষমতাকে চিরস্থায়ী করা এবং সে ছাড়া আর অন্য কেউ যাতে ক্ষমতা আসতে না পারে সেটাকে নিশ্চিত করা। সেই ক্ষমতা নিশ্চিত করার জন্যেই শেখ হাসিনা এমন কিছু কাজ করেছিল যেটার মাধ্যমে এই বাংলাদেশ থেকে গণতন্ত্র এবং জনগণের ভোটাধিকার এবং সকল নাগরিক অধিকারগুলি আপনার হারিয়ে গিয়েছিল। তো সুতরাং এই অবস্থা স্বৈরতান্ত্রিক শাসন ব্যবস্থা এবং স্বৈরতন্ত্র যাতে চিরতরে নির্মূল হয় সেটার লক্ষ্যেই কিন্তু আপনার যে ক্ষমতা যিনি প্রয়োগ করেন, প্রধানমন্ত্রী হিসাবে শেখ হাসিনা যে ক্ষমতাটা প্রয়োগ করে স্বৈরতন্ত্র কায়েম করেছিল সেটা যাতে ভবিষ্যতে করতে না পারে সেটার জন্যেই কিন্তু এখানে প্রধানমন্ত্রী সহ অন্যান্য যারা আছে, রাষ্ট্রপতি, তারা যাতে দুইবারের বেশি ক্ষমতা গ্রহণ করতে না পারে, ক্ষমতা আসতে না পারে, দ্বিতীয় বা তৃতীয় কোনো ব্যক্তিকে যাতে সেই পদে অধিষ্ঠিত হতে পারে সেটাকে নিশ্চিত করার জন্যেই কিন্তু এই দফাটি সন্নিবেশ করা হয়েছে। এবং এই দফার মাধ্যমে এই বাংলাদেশে আমি মনে করি স্বৈরতন্ত্র চিরতরে নির্মূল হবে এবং জনগণের যে অধিকার সেটা প্রতিষ্ঠিত হবে এবং গণতান্ত্রিক রাষ্ট্র হিসাবে বাংলাদেশ পৃথিবীর বুকে একটি অন্যতম রাষ্ট্র হিসাবে প্রতিষ্ঠিত লাভ করতে পারবে, এটা আমাদের আশা। কারণ বাংলাদেশের মানুষ কিন্তু গণতন্ত্র প্রিয়।
যুগে যুগে এই দেশের মানুষ গণতন্ত্রের জন্য সংগ্রাম করেছে, ভোটাধিকার জন্য সংগ্রাম করেছে। যদি এগুলি প্রতিষ্ঠিত করা যায় তাহলে ভবিষ্যতে আর এই ধরনের সংগ্রামে আমাদেরকে অবতীর্ণ হতে হবে না। জনগণ এই একটা দুর্ভোগ থেকে রেহাই পাবে। যে একত্রিশ দফা, এই একত্রিশ দফাই কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই একত্রিশ দফা আলোচনা করতে হলে অনেক সময়ের প্রয়োজন, যেহেতু সময় সংক্ষিপ্ত সেই হিসাবে আমি বলতে চাই এই একত্রিশ দফার মধ্যে যেমন গণতন্ত্রের কথা বলা হয়েছে, যেমন ব্যক্তি স্বাধীনতার কথা বলা হয়েছে, রাষ্ট্রের মূলনীতিগুলির কথা বলা হয়েছে, স্বাধীনতা সার্বভৌমত্বকে সমুন্নত রাখার জন্য যে কাজগুলি করা দরকার সেটার কথা বলা হয়েছে, এবং বাংলাদেশে যে শ্রমিক, কৃষক, ছাত্র জনতা, মহিলা, তারপরে আপনার বিভিন্ন ভাষাভাষীর লোক আছে বা বিভিন্ন জাতি ধর্মের লোক আছে, সকলের মধ্যে যাতে ঐক্য প্রতিষ্ঠিত করা যায় সেই ঐক্য প্রতিষ্ঠার বক্তব্য এখানে আছে। শ্রমিক যাতে তাদের ন্যায্য অধিকার পায় এবং কৃষক যাতে তাদের ফসলের উৎপাদিত ফসলের ন্যায্য মূল্য পায় এবং এবং নারীরা যাতে তাদের যে অধিকার, বর্তমান আধুনিক বিশ্বে একজন নারী যে সকল অধিকার উন্নত রাষ্ট্রগুলিতে রয়েছে সেই সকলের অধিকার প্রতিষ্ঠা করার জন্য এখানে নারী সম্পর্কে বক্তব্য দেওয়া আছে। আর একটি জাতিকে উন্নত জাতি হিসাবে প্রতিষ্ঠিত করতে হলে শিক্ষার কোনো বিকল্প নেই। এখানে শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজানোর জন্য কথা বলা হয়েছে। এখানে কথা বলা হয়েছে আপনার যোগাযোগ ব্যবস্থা উন্নয়নের জন্য, দেশের মানুষের শিল্প বিপ্লব, কৃষি বিপ্লব এর মাধ্যমে এই দেশকে একটি উন্নত রাষ্ট্রে পরিণত করার কথা বলা হয়েছে। এখানে ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলে আমরা বাংলাদেশি, এই হিসাবে আমরা মনে করি যে আমাদের নেতা, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বাংলাদেশের সকল বিরোধী রাজনৈতিক দল এবং দেশের সুশীল সমাজ, বুদ্ধিজীবীদের সাথে আলোচনা করে যেই একত্রিশ রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা প্রণয়ন করেছে, এটা জাতির জন্য, দেশের মানুষের জন্য, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য এবং বাংলাদেশকে একটি উন্নত দেশ হিসাবে এবং বাঙালি জাতিকে একটি উন্নত জাতি হিসাবে পৃথিবীর বুকে মাথাচাড়া দিয়ে দাঁড়ানোর জন্য আপনার এখানে সব কিছু রয়েছে। আমরা আশা করি যদি জনগণ আমাদের প্রতি আস্থা রাখে, আগামী যে সুন্দর একটি নির্বাচন হবে এবং যে নিরপেক্ষ নির্বাচন হবে, সেই নির্বাচনে যদি আমাদের এই মূল এই রাষ্ট্র কাঠামো মেরামতের এইগুলির যদি জনগণ দেখে বোঝে। আমরা আশা করি জনগণ আমাদের পক্ষেই থাকবে এবং আমরা নির্বাচনের আগে এই একত্রিশ দফাকে আমরা মনে করি আমাদের নির্বাচনী ইশতেহার হিসাবে আমরা বলতে পারি এবং এটা ভিত্তিতেই জনগণ আশা করি আমাদের পক্ষেই মতামত পোষণ করবে এবং এটা দেশের মানুষের কল্যাণে কাজ করবে। সবাইকে ধন্যবাদ।